কোথায় বাড়ি আপনার? আপনার বাড়ি কোথায়?
কি শুধাইতে এসেছো?
বাড়ি কোথায়? কিছু খাবেন? কিছু খাবেন মা? আপনি কিছু খাবেন?
পয়সা দাও।
পয়সা নেবেন? কিছু খিদা পাইছে? কিছু খাবার এনে দেব?
না,
খাবার লাগবে না? শুধু পয়সা নেবেন? আচ্ছা, পয়সা দিয়ে দিব। কোথায় বাড়ি আপনার?
বাড়ি নেই।
বাড়ি নাই? আপনি কি প্রেগনেন্ট? আপনি প্রেগনেন্ট? প্রেগনেন্ট না? আপনাকে কিছু খাবার কিনে এনে দেব? খাবার খাবেন না? খেয়েছেন? খাবার খেয়েছেন? ও, আপনি এখানেই থাকেন না রাত্রে? মর্টিন লাগবে? মর্টিন?
আয়।
মর্টিন লাগবে? মর্টিন?
না।
মর্টিন লাগবে না? কিচ্ছু লাগবে না? আচ্ছা ঠিক আছে, এই নেন পয়সা নেন। এই যা পড়ে গেল, এই যে। কিছু খেলে এনে দিব কিন্তু, আমাকে কিছু খেলে বলতে পারেন। কিচ্ছু খাবেন না? কিচ্ছু খাবেন না?
কি এনে দিবি?
যা খাবেন, কি খাবেন বলেন? কি খাবার ইচ্ছা করছে বলেন? হুম, কি খাবার ইচ্ছা করছে আপনার বলেন? আচ্ছা ঠিক আছে, কিছু না খেলে আপনি থাকেন, বসে থাকেন, হ্যাঁ আসছি। হুম হুম।
সত্যি কথা বলতে কি, ওনার চাহনি দেখে প্রথমে আমার একটু ভয়েই লেগে গেছিলো। আর তারপরে উনি যেভাবে বলছিলেন যে কি করতে এসেছো এখানে, কি জিজ্ঞাসা করতে এসেছো, তো ওনার ওই কথা শুনে আমি একটু ঘাবড়ে গেছিলাম যে কি না কি বলে ফেলে। কিন্তু তারপরে ওনাকে আমি একটু সহানুভূতির সহিত ডাকাতে উনি চুপ হয়ে গেলেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে পাশে থাকবেন।